অবশেষে ভাঙা হাটে চলে এলাম আজকে। বৃষ্টির দিন, সারাদিন বৃষ্টি, একদম বাজে হাল আজকে হাটের, একদম বাজে হাল। আর আমিও সন্ধ্যাতে চলে আসলাম, দেরি হয়ে গেল আজকে অনেকটা। দেখুন লোক একদম কিভাবে ভিজে ভিজে বাজার করছে। বৃষ্টিটা চরম হয়েছে তো, একদম চরম বৃষ্টি হয়েছে, হাটে প্রচন্ড কাদা হয়ে গেছে। দেখুন বৃষ্টির মধ্যে বাজার করার মজাই আলাদা। বৃষ্টি নেমে গেছে, খুব বৃষ্টি। বাজার করলাম বৃষ্টি করে, বাজার শেষ, এখন বাড়ি ফিরে যাব। অনেক দিন পর বৃষ্টির মধ্যে বাজার করলাম। হ্যাঁ দেখুন কি অবস্থা একদম, কি দেখুন দোকানপাটও শেষের দিকে।
আর আসছি, আমার চলে গেল। কি করছো? হ্যাঁ, নকশা করিও না।